Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড gk practice set. তো আজকে হচ্ছে 11তম সেশন, প্রত্যেককে এই সেশনে স্বাগত জানাই। তো প্রথম থেকেই বলে রাখি, ক্লাসের কোশ্চেন কোয়ালিটি কিন্তু অনেক হাই থাকবে প্রথমে পুরোটাই, ঠিক আছে? তো সকলে খাতা পেন নিয়ে বসতে পারো এবং প্রত্যেকে কাউন্ট করবে যে কটা হলো কটা ভুল গেল। ওকে, তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, সেখানে আমরা যদি দেখি, আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল 8:30 থেকে। সকাল 8:30 থেকে তোমরা প্রতিদিন ক্লাস পাচ্ছ মিক্সড gk practice set এবং অন্যান্য ক্লাস রুটিন এটা আছে। এবং আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন তুমি পাবে টেলিগ্রাম গ্রুপে। আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ হচ্ছে the way of solution. Telegram app download করবে এবং the way of solution search করবে, পেয়ে যাবে টেলিগ্রাম গ্রুপ এবং সেখানে তুমি জয়েন করবে। এছাড়া তোমরা আমাদের TWS academy রয়েছে, হেল্পলাইন নাম্বার রয়েছে, বিভিন্ন ব্যাচ কোর্স সম্পর্কে জিজ্ঞাসা থাকলে ফোন নাম্বারে ফোন করতে পারবে। চলো আজকের আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, মাম্পস রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন? প্রত্যেককে বলবো সেশনটা লাইক করো, শেয়ার করো প্রথমেই এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। মাম্পস রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন? Jonas Salk, Louis Pasteur, Maurice Hilleman, Thomas Francis. Mumps রোগ এর ভ্যাকসিন আবিষ্কার করে বিজ্ঞানী মরিস হিলম্যান। অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে দেখে রাখো, প্রত্যেকে নোট করে রাখো। জোনাস সল্ক তিনি কোন রোগের ভ্যাকসিন আবিষ্কার করে? কোন রোগের টিকা? পোলিও, পোলিও পোলিও রোগের টিকা আবিষ্কার করেছিলেন। লুই পাস্তুর পেনিসিলিয়াম আবিষ্কার করে, সরি জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করে, জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করে। জলাতঙ্ক, কুকুরে কামড়ালে, কুকুর বিড়াল বা হনুমান কামড়ালে জলাতঙ্ক রোগের আশঙ্কা থাকে। যে জলাতঙ্ক রোগের পাগলা কুকুর আর কি, যে কোনো কুকুর না, পাগলা কুকুর, তখন জলাতঙ্ক হয়। জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করে, টিকা। আচ্ছা, টিকাকরণের জনক কাকে বলা হয় বলতো? টিকাকরণের জনক, father of vaccination, Edward Jenner. Edward Jenner তিনি কোন রোগের টিকা আবিষ্কার করে বলতো? তাহলে এখানে যে প্রশ্নটা আমি করলাম, টিকাকরণের জনক কাকে বলা হয়? মনে রাখবে এডওয়ার্ড এডওয়ার্ড জেনারকে। তিনি হচ্ছেন গুটি বসন্ত, স্মল পক্স, গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। গুটি বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী জোনাস সল্ক না Edward Jenner, Jonas Salk polio. তো এইগুলো পরীক্ষা আসে, খুব ইম্পর্টেন্ট জায়গা, এগুলো কিন্তু একটু লিখে রাখতে পারো, কাজে লাগবে। কবে ইন্টারন্যাশনাল কফি ডে পালন করা হয়? কফি, যে কফি আমরা খাচ্ছি সেই কফি ডে পালন করা হয় কত তারিখে? বিশ্ব কফি দিবস 1 October, 2 October, 4th, 9 October, অর্থাৎ অক্টোবর মাসেই আছে, এটা মনে রাখবে। 1 অক্টোবর বিশ্ব কফি দিবস বা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক কফি দিবস পালিত হয়। পরবর্তী প্রশ্ন, পতঙ্গের মাধ্যমে পরাগযোগকে কি বলা হয়? পতঙ্গ। প্রশ্নটা কঠিন হলেও তোমরা অ্যান্সার করতে পারবে। প্রশ্নটা হয়তো তুমি প্রথম দেখছো বা আমি এই কোশ্চেনটা প্রথম করাচ্ছি। পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান এন্টামোলজি, কি বলা হয়? এন্টামোলজি। তো সেই এন্টামোফিলি বলা হবে অপশানে। প্রশ্ন না জানলেও দেখতে পাবে যে কিছু কিছু প্রশ্ন তুমি অপশানগুলো ভালো করে খেয়াল করলে উত্তর করে আসতে পারবে। এন্টামোলজি মানে পতঙ্গবিদ্যা, পতঙ্গ দ্বারা যে পরাগযোগ হয় সেটাকে এন্টামোফিলি বলে। অর্নিথোলজি পক্ষীবিদ্যা, পক্ষী দ্বারা বা পক্ষীর মাধ্যমে পরাগযোগকে কি বলা হয়? এন্টামোফিলি, পরাগযোগ। ম্যালাকোলজি শামুক ইত্যাদি সম্পর্কে, তাই তো? তো ওই শামুক দ্বারা যদি পরাগযোগ হয় সেটাকে ম্যালাকোফিলি বলা হয়। অ্যানেমোফিলি হচ্ছে বায়ু দ্বারা পরাগযোগ, বায়ু দ্বারা, এটা অ্যানিম্যাল না, বায়ু দ্বারা পরাগ সংযোগ, বায়ু মাধ্যমে আর কি বাহিত হয়, তাই না? তো অনেক উদ্ভিদ আছে ফুল ফল অটোমেটিক ফুটে যাচ্ছে, ব্যাপারটা তো এরকম না, মানে যে সব ইজি হয়। পটলের ক্ষেত্রে দেখবে সেই যারা পটল চাষ করে সকালে গিয়ে ফুল ছোঁয়াতে হয়, তাই তো? তো পরাগ সংযোগ ঘটানোর জন্য যাতে ফল হয়। তো এই যে পরাগযোগ না করলে তো ফল হবে না সেরকম, বা উদ্ভিদ হবে না। পরাগযোগ বিভিন্ন মাধ্যমে ঘটতে পারে, পতঙ্গদের দ্বারাও হচ্ছে, পক্ষীর দ্বারা হচ্ছে, তারপর বায়ু দ্বারা পরাগযোগ হচ্ছে, বায়ুতে ভেসে বেড়াচ্ছে এবং তার মাধ্যমে হয়ে যাচ্ছে।
তো এক একটা নাম আছে, অ্যানিমোফিলি বায়ু দ্বারা পরাগযোগ সেটাকে বলা হচ্ছে। আচ্ছা, পিপিলিকা মানে পিঁপড়ে, পিপিলিকার মাধ্যমে পরাগযোগকে মিরমেকোফাইলি, মিরমেকোফাইলি বা মিরমেকোফিলি বলা হয়। একসঙ্গে অনেক ইনফরমেশন তোমাদেরকে দিলাম। জাইলেম জল সংবহন করে পাতা থেকে মূলে, মূল থেকে পাতায়, ট্রাকিড থেকে ভেসেলে, তন্তু থেকে ট্রাকিডে। বলো কি হবে সঠিক উত্তর? এটা তোমরা কিন্তু পারবে, প্রত্যেকের এটা সঠিক উত্তর করতে হবে। একদম সঠিক, মূল থেকে পাতা, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। আর আমরা এটা জানি যে উদ্ভিদ সালোক সংশ্লেষ সময় জল সংগ্রহ করে, খনিজ লবণ সংগ্রহ করে বা খনিজ উপাদানগুলো সেগুলো শিকড় দিয়ে মাটি থেকে সংগ্রহ করছে, যেটা জাইলেম বাহিকার কাজ। আর ফ্লোয়েমের কাজ কি? ফ্লোয়েম হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে খাদ্যটা তৈরি করলো গ্লুকোজ, সেটা সারা শরীরে পৌঁছে দেওয়া। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বোস প্রতিষ্ঠিত দল ছিল কোনটি? সহজ প্রশ্ন, এটা সহজ প্রশ্ন আছে। সুভাষচন্দ্র বোস প্রতিষ্ঠিত দল ছিল কোনটি? Indian Freedom Party, Revolutionary Front, Azad Hind Fauj, Forward Bloc. তো প্রত্যেকে ফরওয়ার্ড ব্লক করার পর একবার মনে হবে আজাদ হিন্দ ফৌজ নাকি? না, আজাদ হিন্দ ফৌজ যেটা গঠন করেছে রাসবিহারী বসু, গতদিন বলা হয়েছিল রাসবিহারী বোস, এটা 1942 সালে বলা হয়েছিল, তাই তো? 1 সেপ্টেম্বর, একবার রিমাইন্ড করে দিলাম, 1 সেপ্টেম্বর। আচ্ছা, ফরওয়ার্ড ব্লক এটা 1939 সালে গঠিত হচ্ছে 3 মে। এবং আমরা জানি যে কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি ছিলেন সুভাষচন্দ্র বসু, তাই তো? 1939 সালের ত্রিপুরী অধিবেশনে এই কে সভাপতি হবে এই নিয়ে কিন্তু একটা জটলা পাকে এবং ভোট হয়। ভোটে পট্টভি সীতারামাইয়া গান্ধীজির মনোনীত প্রার্থীকে হারিয়ে 203 ভোটে জয়লাভ করেছিল সুভাষচন্দ্র বোস। এবং তারপরে সুভাষচন্দ্র বোস নিজেই কিন্তু পদত্যাগ করেছিলেন এবং সেই পদত্যাগপত্র কার কাছে জমা দিয়েছিল জানো? অর্থাৎ সুভাষচন্দ্র বসু কংগ্রেস সভাপতি পদটা থেকে পদত্যাগ করে চলে আসছে, দিয়ে নতুন দল গঠন করছে ফরওয়ার্ড ব্লক 1939 সালে, তাই তো? সুভাষচন্দ্র বোসের যারা অনুসারী ছিল বা তার মত নিয়ে চলতো যারা, বা তার মতাদর্শে যারা বিশ্বাসী ছিল, তারা সরে আসছে, ফরওয়ার্ড ব্লক গঠন হচ্ছে। তো এই যে প্রশ্নটা এটা করেছি যে সুভাষচন্দ্র বসু যে পদত্যাগ পত্রটা জমা দিয়েছিলেন তৎকালীন সেই সময় সরোজিনী নাইডুর কাছে, কংগ্রেসের একজন ওয়ার্কিং কমিটির সদস্য ছিল।
ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস 2024 সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়ে গেল? ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস এই তো কিছুদিন আগে, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস 2024 সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়ে গেল? জলন্ধর, পাঞ্জাব, লখনৌ, উত্তরপ্রদেশ, হিসার, হরিয়ানা, পানাজি, গোয়া। মনে রাখবে পাঞ্জাবের জলন্ধরে অনুষ্ঠিত হয়ে গেছে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস, সম্ভবত 109তম। 109তম। নিম্নলিখিতদের মধ্যে কে ফরাসিদের সঙ্গে যুক্ত ছিলেন? এটা কিন্তু সহজ প্রশ্ন, তোমরা পারবে। ফরাসিদের সঙ্গে যুক্ত ছিলেন নিম্নের কে? টিপু সুলতান। টিপু সুলতান যুক্ত ছিল ফরাসিদের সাহায্যে। কি করেছিল? চেষ্টা করছিল যে ইংরেজদেরকে হারাতে ইঙ্গ মহীশূর যুদ্ধে, তাই তো? সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেছিলেন? সোমপুর বিহার মানে একটা, এটাও একটা বিশ্ববিদ্যালয় টাইপের আর কি। এটা কে প্রতিষ্ঠা করেন? পাল বংশের সময় প্রতিষ্ঠিত হয়। ধর্মপাল, মহিপাল, দেবপাল, গোপাল। আমরা তোমাদের পড়িয়েছি যে বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করে বলো? বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করে? এটা ধর্মপাল, এটাও ধর্মপাল। সোমপুর বিহার এটাও ধর্মপাল, এটাও ধর্মপাল। পাল রাজা ধর্মপাল, দ্বিতীয় পাল রাজা পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল এবং পরবর্তী রাজা ধর্মপাল এই সোমপুর বিহার, বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করেছেন। ম্যাগনেসিয়াম হলো একটি কি? হ্যালোজেন মৌল, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, নিষ্ক্রিয় মৌল, ক্ষার ধাতু। ম্যাগনেসিয়াম যার সংকেত হচ্ছে Mg, এটা একটা ধাতু, এটুকু আমরা প্রত্যেকে জানি। নিষ্ক্রিয় মোটেই না, হ্যালোজেন না। হ্যালোজেন মানে হচ্ছে 17তম শ্রেণীতে আছে। এটা এক ধরনের ক্ষার ধাতু, ক্ষারীয় ধাতু হবে, ক্ষারীয় ধাতু বা এটাকে ক্ষার ধাতু বলা যাবে। অপশন ডি এখানে সঠিক উত্তর আছে।
সোডিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো সব ক্ষার ধাতু। ক্ষার ধাতুর মধ্যে সোডিয়াম রয়েছে, Na মানে সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম, এগুলো ক্ষার ধাতুর মধ্যে পড়ছে। পরবর্তী কোশ্চেন, খোদাই খিদমতগার দলের প্রতিষ্ঠা হয়েছিল নিম্নের কোন সালে? খোদাই খিদমতগার মানে ঈশ্বরের সেবক, ঈশ্বরের সেবক যাকে বলা হচ্ছে। এই দলের প্রতিষ্ঠাতা কে বলতো? প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রতিষ্ঠাতা প্রত্যেকে এটা বলতে পারবে যে খান আব্দুল গফফার খান, তাই তো? খান আব্দুল গফফার খান, যাকে সীমান্ত গান্ধী বলা হয়। খান আব্দুল গফফার খানকে বলা হচ্ছে সীমান্ত গান্ধী, গান্ধীজির সঙ্গে তুলনা করা হচ্ছে তাকে। তিনি উত্তর পশ্চিম ভারতে, যেটা তার জন্মস্থান যদি ধরা হয় আফগানিস্তানে পড়ছে, তো উত্তর পশ্চিম ভারতে আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন। আইন অমান্য আন্দোলন 1930 সালে শুরু হয়েছিল, সেই 30 সালে এই দল প্রতিষ্ঠা হচ্ছে। 1930 সালে খুদাই খিদমতগার দলের প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠাতা খান আব্দুল গফফার খান। তারা লাল কুর্তা পরত, লাল রঙের কুর্তা পরত, ওই জন্য এই খোদাই খিদমতগার এই দলের যারা সদস্য ছিল তাদেরকে লাল কুর্তা বাহিনী বলা হতো। লাল রঙের কুর্তা পরতো, লাল কুর্তা বাহিনী বলা হতো। ঠিক আছে, তো লাল কুর্তা বাহিনী কে প্রতিষ্ঠা করে বা খুদাই খিদমতগার কে প্রতিষ্ঠা করে, বিষয়টা কিন্তু একই, আলাদা কিছু না। প্রতিষ্ঠাতা খান আব্দুল গফফার খান, তিনি আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজির, এবং সেক্ষেত্রে তাকে সীমান্ত গান্ধী বলা হয়। এবং তিনিই প্রথম বিদেশি যাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। ওকে, শৈবাল সাগর এটি অবস্থিত কোথায়? শৈবাল সাগর বলতে কি বোঝাচ্ছে? তো মানে শ্যাওলা জাতীয়, তাই তো? শৈবাল জাতীয় উদ্ভিদ, কচুরিপানা জাতীয় সমুদ্রের মাঝখানে এসে জমা হয়ে একটা বৃহৎ এরিয়া দখল করে রেখেছে এবং সেখানে কোনো জলস্রোত নেই। সেটাকে একটা সাগরের সঙ্গে তুলনা করা হয়, যেহেতু বৃহৎ জায়গা। তো শৈবাল সাগর এটা আছে কোথায় বলতো? এটা আছে আটলান্টিক মহাসাগরে। অপশন ডি আটলান্টিক মহাসাগর সঠিক উত্তর হয়ে যাবে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা বহির্ভূত করা হয়?
ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহুবার করানো আছে কোশ্চেনটা, সহজ প্রশ্ন। প্রথমে বলছিলাম যে বিশাল কঠিন কঠিন এরকম কিছু না, স্ট্যান্ডার্ড কোশ্চেন, সব স্ট্যান্ডার্ড কোশ্চেন আছে এবং এই প্রশ্নগুলো তোমার অপশানে গিয়ে ভুলভাল হতে পারে। তুমি জানো সবই যে সম্পত্তির অধিকার বর্তমানে আইনি অধিকার, মৌলিক অধিকার নয়, এবং এটা 78তম সংবিধান সংশোধনী কিন্তু নয়, 78 সালে হয়েছিল 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে। কততম? 44তম, যেটা 1978 সাল। দেখো 1978 সাল এটা হয়ে এই সংবিধান সংশোধনীটা হয়েছিল 44তম। এবার তোমার মাথায় 1978 সালটা আছে, হঠাৎ করে 78 তুমি ভুল করে ফেলতেও পারো, ওই জন্য খুব ভালো করে কেয়ারফুলি অ্যান্সার করতে হয়। ড্যানিয়েল নাবোয়া কোন দেশের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সম্প্রতি? ড্যানিয়েল নাবোয়া কোন দেশের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন বলো? Brazil, El Salvador, Ecuador, Venezuela. তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে ইকুয়েডর। ইকুয়েডর একটা দেশ, দক্ষিণ আমেরিকার একটা দেশ ইকুয়েডর, দক্ষিণ আমেরিকা মহাদেশের একটা দেশ ইকুয়েডর, যেটা বিশ্বকাপ ফুটবলে কিন্তু খেলেছিল। ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য বিধানসভাগুলি পাশ করতে পারে কি? কেন্দ্রীয় সরকারের বার্ষিক বাজেট, এক সেকেন্ড, হ্যালো হ্যালো। তো এখানে আমরা যদি দেখি সঠিক উত্তর অপশন কি হবে? অপশন হয়ে যাবে রাজ্য সরকারের বার্ষিক বাজেট। তো রাজ্য সরকারের বা বিধানসভা বলতে রাজ্যের নিম্নকক্ষ, এখানে রাজ্য সরকারের বার্ষিক বাজেট এটা কিন্তু তোমার পাশ করতে পারে, কিন্তু কেন্দ্রীয় বার্ষিক বাজেট এটা বা সংবিধান সংশোধনের ক্ষমতা বিধানসভার নেই। পরবর্তী কোশ্চেন, কত সালে জনগণমন সঙ্গীতটি প্রথম গাওয়া হয়েছিল? জনগণমন এই সঙ্গীতটি প্রথম গাওয়া হয়েছিল কত সালে? বলো, সকলে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? 1896 সালে, 1906, 1911, 1947 সালে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1911 সালে। 1911 সালে তখন সভাপতি কে ছিল? বিশেন নারায়ণ ধর। সেই অধিবেশন সভাপতি ছিল বিশেন নারায়ণ ধর। তো তিনি ছিলেন কংগ্রেস সভাপতি। 1911 অধিবেশন, যে অধিবেশনটা হয়েছিল কলকাতাতে। বন্দে মাতরম গাওয়া হয়েছিল 1896 সালে। বন্দে মাতরম যেটা 1896 সালে কলকাতা অধিবেশনে। মুর্শিদ কুলি খান বা মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে তার রাজধানী নিম্নের কোথায় স্থানান্তরিত করেছিলেন? ঢাকা রাজধানী ছিল যে বাংলার, সেটা পাল্টে কোথায় করেছিলেন? মুঙ্গের, মুর্শিদাবাদ, গৌড় নাকি পান্ডুয়া? মুর্শিদ কুলি খাঁ, তার নাম অনুসারে জায়গার নাম হচ্ছে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ তিনি রাজধানী স্থানান্তর কিন্তু করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, লোকসভার স্পিকার কি করতে পারে? দুই বিরোধী পক্ষের ভোট সমান সমান হলে ভোট দেবেন। লোকসভার অন্য যে কোনো সদস্যের মতো ভোট দেন, কোনো ভোট দিতে পারেন না। অপশান ডিতে বলা হচ্ছে দুটি ভোট তিনি দিতে পারেন, একটি সাধারণ অবস্থায় এবং অপরটি দুই পক্ষের ভোট সমান সমান হলে। তো লোকসভার স্পিকার কি করে আলটিমেট, কখন ভোট দেবে বা ভোট দিতে পারে? এখানে কনফিউশন তোমার হবে এ এবং ডি এর মধ্যে। অবশ্যই মনে রাখবে লোকসভার স্পিকার একমাত্র ভোট দেবে যখন দুটো পক্ষের ভোট সমান সমান হবে, তখন ভোট দেবে, আদারওয়াইজ না। অর্থাৎ অপশন এ সঠিক উত্তর আছে। বলো পরবর্তী প্রশ্ন, এটা 18 নম্বর কোশ্চেন। গ্রানারি অফ ইন্ডিয়া বলা হয় নিম্নের কাকে? অর্থাৎ বাংলা বললে পারবে, ভারতের শস্য ভান্ডার কাকে বলা হয়? ভারতের শস্য ভান্ডার কাকে বলা হয়? ভারতের শস্য ভান্ডার কাকে বলা হয়, কোন রাজ্য বা কোন জায়গাটাকে? হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, থাঞ্জাভুর। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, পাঞ্জাব। থাঞ্জাভুরকে মনে রাখবে দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয়। এটাকে কি বলা হয়? দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয়।
আর পাঞ্জাবকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়, পাঞ্জাবকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। মানবদেহে সবচেয়ে বেশি রক্তচাপ হয় নিম্নের কোথায়? মানে রক্তচাপ ফেস করছে কে? ধমনী, শিরা, ফুসফুস নাকি অগ্নাশয়? রক্তচাপ বা ব্লাড প্রেশার। তো ব্লাড প্রেশার কি? যেটা ধমনী এবং শিরা দিয়ে ব্লাডটা বাহিত হচ্ছে, ধমনী দিয়ে বিশুদ্ধ রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ছে এবং দূষিত রক্ত শিরা দিয়ে আবার হৃৎপিণ্ডে ফিরে আসছে। যখন যাচ্ছে প্রেশারটা বেশি, 120 স্বাভাবিক অবস্থায়, যখন ফিরে আসে 80 হয়, ফিরে আসার সময় 80 হয়ে যাচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। তাহলে ধমনীতে প্রেশারটা অলওয়েজ বেশি হবে, সবচেয়ে চাপ অনুভূত হবে ধমনীতে। বলো, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, মহীশূর মানে কর্ণাটক, তাই তো, কত সালে শুরু হয়েছিল? দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ শুরু হয়েছিল কত সালে? সঠিক উত্তর হবে কত বলতো? 1780 সালে, ওয়ারেন হেস্টিং এর সময় 1780 সালে শুরু হয় এবং এটা শেষ হয়। এই প্রশ্নটা হচ্ছে কবে শুরু হয় এবং এটা শেষ হয় 1784-তে। এই যুদ্ধটা হয়েছিল, প্রথমটা হয় 1767 থেকে 69, মাদ্রাজের সন্ধি দ্বারা শেষ হয়। দ্বিতীয় যুদ্ধ এটা হচ্ছে ফার্স্ট। আচ্ছা, সেকেন্ডটা হচ্ছে 1780-তে শুরু হয়েছিল এবং 84-এ শেষ হয়। এটা হচ্ছে তোমার ম্যাঙ্গালোরের সন্ধি দ্বারা 1784 সালে স্টপ হয়। তাহলে এখানে প্রশ্নটা ছিল কবে শুরু হয়, তাহলে 1780 হয়ে যাবে সঠিক উত্তর অপশন সি। বুঝে গেল? ওকে, প্রত্যেকে তোমরা দেখে রাখো আমাদের TWS academy app, সেখানে পেড কোর্স চলছে, ফাউন্ডেশন ব্যাচ একটা আসছে, নতুন ফাউন্ডেশন ব্যাচ আসবে এই মাসেই, ওয়েট করতে পারো। যারা এক্ষুনি ভর্তি হবে ভাবছো, আমি বলবো এক সপ্তাহ ওয়েট করে যাও, ঠিক আছে? কারণ আবার লাইভ ক্লাস শুরু হয়ে যাবে তখন। আগে যেগুলো চলছে এগুলো, যেখানে তোমরা যেদিন থেকে যুক্ত হবে এক বছর ভ্যালিডিটি আছে, পাশাপাশি তোমরা পাবে আগের ক্লাসগুলো রেকর্ড দেখতে হবে এবং যেগুলো আছে লাইভ দেখতে হবে। ওকে, প্রত্যেকে TWS academy app download করবে, প্লে স্টোরে হেল্পলাইন নাম্বার রয়েছে, প্রয়োজনে ফোন করে নেবে। ওকে, এবং আমাদের যে ফিচার্সগুলো আছে ফিচার্সগুলো তোমরা দেখতে পারো, লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, সব রকম ফেসিলিটিস তোমরা পাবে, সব রকম চাকরির পরীক্ষার জন্য আমাদের সেরা প্রস্তুতি, আমাদের সেরাটা আমরা দিচ্ছি, তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে?
পরবর্তী ক্লাস, সরি প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে গদর পার্টি, গদর পার্টির প্রথম সভাপতি কে ছিল? প্রশ্নটা দেখতে পাচ্ছ, এখানে জানতে চাওয়া হয়নি যে গদর পার্টি কবে প্রতিষ্ঠা হয়েছিল, কোথায় হয়েছিল, কত সালে হয়েছিল, কে প্রতিষ্ঠাতা ছিল, সেরকম প্রশ্ন না, প্রথম সভাপতি কে ছিল। দেখো গদর দল, প্রথম কথা হচ্ছে গদর। গদর কথার অর্থ কি? এর অর্থ হচ্ছে বিপ্লব, এটা থেকে প্রশ্ন আসে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এটার প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা হচ্ছে লালা হরদয়াল। লালা হরদয়াল হচ্ছে প্রতিষ্ঠাতা, লালা হরদয়াল হচ্ছে প্রতিষ্ঠাতা। কত সালে প্রতিষ্ঠা হয়? তাহলে এখানে গদর কথার অর্থ দেখলে প্রতিষ্ঠাতা, সাল 1913 সালে, 1913 সালে এবং আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। প্রথম সভাপতি ছিল মোহন সিং ভাকনা, তিনি হচ্ছেন প্রথম সভাপতি গদর পার্টির। এবং এটা তাহলে কোথায় হচ্ছে? আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। উড়িষ্যায় এর নেতা ছিল বাঘা যতীন বা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। মাইথন গ্যাস বিদ্যুৎ প্রকল্প, মাইথন গ্যাস বিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত বলো? প্রশ্নগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড করাচ্ছি, তো এগুলো কিন্তু তোমরা যেগুলো পারবে না নোট করে নেবে, তাহলে পরে আর এগুলো ভুল হবে না, ঠিক আছে? চলো, মাইথন গ্যাস বিদ্যুৎ প্রকল্প যেটা অবস্থিত হচ্ছে ঝাড়খণ্ডে। কোন রাজ্যে? ঝাড়খণ্ডে রয়েছে মাইথন গ্যাস বিদ্যুৎ প্রকল্প। বলো, পম্পাস তৃণভূমি, পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? পম্পাস তৃণভূমি এটি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়া। সঠিক উত্তর মনে রাখবে দক্ষিণ আমেরিকা। কোথায় হবে? দক্ষিণ আমেরিকা। সাভানা তৃণভূমি আফ্রিকা। ভারতের সবচেয়ে প্রেরি তৃণভূমি উত্তর আমেরিকাতে। আচ্ছা, ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত স্থানের নাম কি? ভারতের কোন রাজ্যে সব থেকে কম বৃষ্টিপাত হয়? সেটা রাজস্থান। কম বৃষ্টিপাত যুক্ত রাজ্য রাজস্থান। সব থেকে বেশি বৃষ্টিপাত হয় মেঘালয়। কিন্তু এখানে বলা হচ্ছে স্পেসিফিক যে জায়গাটা, এটা হচ্ছে রাজস্থানের জয়সলমীর, যেখানে ভারতবর্ষের সব থেকে কম বৃষ্টিপাত হয়।
আর যোধপুর জেলার পালডি হচ্ছে ভারতের সবচেয়ে উষ্ণতম স্থান, উষ্ণতম স্থান। করমণ্ডল উপকূলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়। আচ্ছা, গতদিনের প্রশ্ন ছিল শনিবারে কোষের সমবিভাজনকে কি বলা হয়, এটা হোমওয়ার্ক ছিল, মনে রাখতে হবে। মাইটোসিসকে বলা হয় সমবিভাজন, আর হ্রাস বিভাজন বলা হয় মিওসিসকে। মিওসিসকে বলা হচ্ছে হ্রাস বিভাজন। সার্ভাইভাল অফ the fittest কথাটি কে প্রথম ব্যবহার করেন? কথাটি কে প্রথম ব্যবহার করে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, আজকের ক্লাসের হোমওয়ার্ক থাকবে এটা। প্রত্যেকে যারা কানেক্ট ছিল তোমরা একবার জানাবে যে আজকের সেটে কটা সঠিক হয়েছে, কটা ভুল হয়েছে, কত পেলে। ওকে, তো এখানে আজকের ক্লাস আমি এন্ড করছি। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করবে, কোনো কোশ্চেন যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? ওকে, সকলে পড়াশোনা করতে থাকো খুব ভালো করে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওকে, এখানে সেশনটা এন্ড করলাম। Tata, bye.